আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওর থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন আজকের আলোচনা বিষয় আউল নিয়ে আজ আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমরা জানব আউল নীতি কি বা আউল নীতি কাকে বলে। আউল শব্দের অর্থ বৃদ্ধি, অর্থাৎ মৃত ব্যক্তির সম্পত্তিকে বৃদ্ধি মনে করা বা বৃদ্ধি ধরা। তো এখন ক্রিস্টাল ক্লিয়ারভাবে একবার জেনে আসি আউল নীতি কি বা আউল নীতি কাকে বলে। কোনো ফারায়েজে নির্দিষ্ট ওয়ারিসদের প্রাপ্ত অংশের যোগফল যদি মোট সম্পত্তি হতে বেশি হয়, তাহলে প্রত্যেকের অংশ হারাহারিভাবে কমিয়ে, অর্থাৎ আনুপাতিক অনুসারে কমিয়ে সম্পূর্ণ সম্পত্তিটা বন্টন করতে হয়। আর এভাবে বন্টন করার প্রক্রিয়াকে বলা হয় ফারায়েজে আউল নীতি বা বৃদ্ধি নীতি। অর্থাৎ কোনো এক ফারাইজে মাসালা বের করার পর দেখা গেল যে মৃত ব্যক্তির সম্পত্তি রয়েছে 24 ভাগ এবং অংশীদারের অংশ রয়েছে 27 ভাগ। ফারাইজে মাসালাটি নির্দেশ দিচ্ছে যে মৃত ব্যক্তির সম্পত্তিকে 24 ভাগ করো এবং অংশীদারকে তার 27 ভাগ দাও। এখন ফারাইজ অনুযায়ী 27কে যদি 24 দিয়ে ভাগ করি তাহলে ভগ্নাংশ চলে আসবে। আর এই আউল নীতিটি যখন আবিষ্কার করেন তখন ভগ্নাংশের ব্যবহার ছিল না, অর্থাৎ দশমিক প্রথা আবিষ্কার হয় নাই। তখন তারা যেটা করত, মৃত ব্যক্তির নির্দিষ্ট ওয়ারিসদের প্রাপ্ত অংশের যোগফল যতটুকু সম্পত্তিকে তত ভাগে ভাগ করে সম্পূর্ণ সম্পত্তিটা বন্টন করত। কারণ মুসলিম ফারাইজে বেসিক এবং মৌলিক যে কনসেপ্টটা হলো মৃত ব্যক্তির সমস্ত অর্থাৎ টোটাল সম্পত্তিকে এক ধরতে হবে। ফারাইজের সম্পত্তি এমনভাবে বন্টন করতে হবে কোনো সম্পত্তি অবশিষ্ট রাখা যাবে না, এমনকি কোনো ওয়ারিশকে কমও দেওয়া যাবে না। এখন 27 ভাগ করার পর যেটা হলো যে প্রত্যেক অংশীদার বা প্রত্যেক ওয়ারিশ ফারাইজ অনুযায়ী তার ভাগ নেবে, অর্থাৎ যে 3 ভাগ পাওয়ার কথা ছিল সে 3 ভাগ গ্রহণ করবে। যারা যারা 4 ভাগ করে পাওয়ার কথা ছিল তারা তারা 4 ভাগ করে নেবে এবং বাকি যারা 16 ভাগ পাওয়ার কথা ছিল সে 16 ভাগ গ্রহণ করবে। এখন আমরা জানব ফারাইজে এই নীতিটি কেন করার প্রয়োজন হয় বা কেন করার দরকার হয়। আসলে প্রধান এবং প্রথম যে কারণটা হলো, কোনো ফারাইজে যদি দেখেন নির্দিষ্ট ওয়ারিসদের প্রাপ্ত অংশের যোগফলের চাইতে মোট সম্পত্তির পরিমাণ কম, তাহলে সে ওই ফারাইজটা আউল করার প্রয়োজন হয়। আর একটা কারণ হলো কোনো ফারাইজে যদি আসাব ওয়ারিশ না থাকে তাহলে সেই ফারাইজটা আউল করার প্রয়োজন হয়। এখন আমরা জানব কে এই নীতি আবিষ্কার করেন এবং কখন থেকে এই প্রচলন শুরু হয় বা ব্যবহার শুরু হয় বা প্রতিষ্ঠা লাভ করে। এই নীতিটি ইজমার উপর শক্তভাবে প্রতিষ্ঠিত। এই নীতিটি আবিষ্কার করেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। তিনি ইসলামের দ্বিতীয় খলিফা। তার শাসন আমলে অর্থাৎ তার খেলাফতকালে এমন একটি ফারাইজ তার কাছে এসেছিল যেখানে নির্দিষ্ট ওয়ারিসদের প্রাপ্ত অংশের যোগফল ছিল বেশি এবং মৃত ব্যক্তির মোট সম্পত্তির পরিমাণ ছিল কম। মৃত ব্যক্তির কোনো ওয়ারিশ কম নিতে রাজি হয়নি, কারণ তাদের প্রত্যেকের অংশ কুরআনুল কারিমে আল্লাহ নির্দিষ্ট করে দিয়েছেন। তাই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেটা করেছিলেন যে নির্দিষ্ট ওয়ারিসদের প্রাপ্ত অংশের যোগফল যতটুকু সম্পত্তিকে তত ভাগে ভাগ করে সম্পূর্ণ সম্পত্তিটা বন্টন করেছিলেন। এটা আমাদের আউল নীতি নিয়ে থিওরিক্যাল ভিডিও, প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্টে যান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। জমি জমা সংক্রান্ত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।